আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি লোকেশনে চলে এসেছি। এটা হচ্ছে বাংলাদেশ সোনারগাঁ, বাংলাদেশ লোকশিল্প কারুশিল্প ফাউন্ডেশন নামে নামকরণ করা হয়েছে। তো আমরা সেটাকে সোনারগাঁ জাদুঘর হিসেবে জানি। চলুন আজকে আমরা এই জাদুঘরটা ঘুরে দেখি।
ঘুরে শান্তি পাবো।
আমরা ভিতরে প্রবেশ করলাম। ঢুকতে আমরা দেখতে পেলাম হচ্ছে এটা রাজবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাজবাড়ির ক্ষেত্রে পুকুরও আছে, আমরা পুকুরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আপনার ভিডিও হলে।
এই হচ্ছে মানে বাংলাদেশের শিল্পে যারা আসলে গরুর গাড়ি নিয়ে কাজ করতেন এক সময়, মালামালটা পরিবহন করতেন, সেটা একটা প্রতীক হিসেবে রাখা হয়েছে গরুর গাড়িটাকে। আসলে খুব চমৎকার লাগছে। আপনারা যারা আসে সোনারগাঁতে আসেন তারা অবশ্যই অবশ্যই জাতীয় সোনারগাঁ জাদুঘরে অবশ্যই আসবেন, দেখবেন যে আপনাদের খুব উপভোগ্য একটা জিনিস আপনারা পেয়ে যাবেন। এই হলো রাজবাড়ি, আমরা রাজবাড়িটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে রাজবাড়ি পুকুর, এই হচ্ছে রাজবাড়ি পুকুর। আপনার অনেকে আসলে খুব শখ করে ছবি তুলছেন, আমরা একটু জুম করে দেখি তাদেরকে, তারা আসলে খুব আনন্দমুখর অবস্থাতে আছেন। আসলে ফ্রেন্ড সার্কেলে আসলে এরকম আনন্দমুখর সময়টা কাটানো যায়। আপনারা অবশ্যই যখন আসবেন দল বেঁধে আসবেন বা ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন খুব আসলে আনন্দ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক ঝাঁক মানুষদের, তারাও আসলে ফ্যামিলি সহকারে এসেছেন এখানে ঘুরতে। খুবই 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 সুন্দর একটা পরিবেশ। দেখেন খুব মনোরমভাবে তারা আড্ডা দিচ্ছেন। আপনারা চাইলে এরকম একটা সুন্দর আবহাওয়াতে ফ্যামিলি নিয়ে আপনারা এখানে আসতে পারেন, খুবই আপনাদের ভালো একটা সময় কাটবে। এবং এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রাজধানী, যাকে সোনারগাঁ অঞ্চল বলা হয়, এবং সেই সোনারগাঁ অঞ্চলের এটা হচ্ছে সেই জাতীয় জাদুঘর বা হচ্ছে সোনারগাঁ জাদুঘর নামে আমরা যেটাকে জানি। আসলে জাতীয় জাদুঘর বলতে এখানে আমরা শাহবাগকে চিনে থাকি, শাহবাগের যে এরিয়াটা ওটাকে আসলে বলে থাকি। আসলে খুবই খুবই সুন্দর একটা পরিবেশ। আপনি পরিবার নিয়ে অবশ্যই আসবেন এবং প্রয়োজনে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা বাংলাদেশের মধ্যে এগুলো দেখেনি বা আপনার শিশুরা যারা ভালো কিছু দেখতে চায়, তার মধ্যে এটা একটা অন্যতম এলাকা। অবশ্যই আপনার পরিবারকে নিয়ে, আপনার আত্মীয় স্বজনকে নিয়ে এখানে আসবেন। এই হচ্ছে প্রত্যেকের মেইন রাস্তা। আমরা আর একটা ভবনের দিকে যাচ্ছি। এখানে আরেকটা পুকুর দেখতে পাচ্ছি আমরা, সেই পুকুরটা আপনাদেরকে দেখাবো। আসলে মানুষ এখন খুব ভ্রমণশীল হয়ে গেছে। আমাদের এই চ্যানেলটি আসলে মূলত আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বিশেষ বিশেষ স্থানগুলোকে তুলে ধরবে এবং আশা করি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন লোকেশনগুলো কীভাবে আসতে হবে। আপনি যে এরিয়া থেকে আসবেন আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা বলে দিব আপনি এরিয়া থেকে কীভাবে সহজে আসতে পারবেন। এবং আমি অবশ্যই বললাম, ভ্রমণ এলাকাতে আসলে আপনারা কিন্তু অবশ্যই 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 গাড়ি ভাড়াটাকে কথা বলে উঠবেন। কারণ হচ্ছে ভ্রমণ এরিয়াতে বিশেষ করে অটো ড্রাইভার বলেন বা যে কোনো পরিবহনের কথা বলেন না কেন, এরা কিন্তু আপনাকে গলা কাটবে। অতএব অবশ্যই উঠার আগে আপনারা ভাড়াটা বলে উঠবেন। দেখেন কত সুন্দর পাখির ডাক।
আরেকটি চমকপ্রদ পুকুর পাড়, খুবই চমৎকার। এটাও আসলে সেই রাজা রানীদের আমলের পুকুরের পাড় এটা। তারা এখানে যখন ব্যবহার করতেন সেটাকে আসলে ভাবেন যে আপনি এখন বেঁচে থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের অবস্থানগুলো বা এই ধরনের প্রাকৃতিক পরিবেশগুলো। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনাদের কাছে সবসময় কি ভালো কিছু তুলে ধরার চেষ্টা করে। এই যে সেই কৃষ্ণচূড়া নদীর পুকুর পাড়ে যে গাছগুলো আছে এগুলো দেখে আপনি খুব আনন্দিত হবেন। খালি চোখে না দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। এবং আপনারা আসুন, আপনারা উপভোগ করুন, এটাই আমাদের কাম্য থাকবে। আমাদের চ্যানেলটি মূলত হচ্ছে আপনাদেরকে এই জায়গাগুলো তুলে ধরে আপনাদেরকে দেখিয়ে দেয় যে বাংলাদেশে কত জায়গা এখনও বিনোদনের বাকি আছে বা আপনারা যাননি। আর এসে থাকলেও আপনি আগের মতো আসবেন, সেই সোনারগাঁ জাদুঘর সেই আগের মতো নেই, তারা অবশ্য পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা এই পুকুর দিয়ে হেঁটে হেঁটে আস্তে নিচে নামলে আপনারা অনেক সুন্দর মাছ দেখতে পাবেন। আপনাদেরকে জুম করে মাছগুলো দেখাচ্ছি। দেখেন সে মাছগুলো একদম পারে, এখানে মাছ পালন করা হয় নদী পুকুরটাতে। কত সুন্দর করে মাছগুলো খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। খুব সুন্দর করে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অবশ্য ভালো লাগছে দেখে। সচক্ষে আপনি এখন দেখবেন মাছগুলোকে, আপনি ইচ্ছা হবে যে আপনি একটু আরও কাছ থেকে এসে ওদেরকে দেখেন। এই দেখেন মাছগুলো লুকিয়ে গেল শব্দ পেয়ে। আসলে পুকুরটাকে আপনাদেরকে আবার উপস্থাপন করছি। এখানে পুকুরটার পাড়গুলো আসলে খুবই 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 মনোরম পরিবেশ, এতটা ভালো লাগবে যে আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই চমৎকার। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি তৈরি করেছে এখানে। ওনার যে 7ই মার্চের যে ভাষণের সময় যে কথাগুলো বলেছিলেন, হ্যাঁ, সেই 7ই মার্চের ভাষণের প্রতিকৃতি এটা। ওনাকে স্মৃতি রেখে অনেকে ছবি তুলছেন। প্রচুর পরিমাণে এখানে আম গাছ আছে। গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে গাছগুলো লাগানো হয়েছে, এত গাছ ছিল না এর পূর্বে। আমার মনে আছে, যতটুকু মনে পড়ে 2002-এ একবার কলেজ ফ্রেন্ডদের সাথে হয়তো আসা হয়েছিল। তখন এত গাছ ছিল না, এরিয়াটা তো বড় ছিল না। হ্যাঁ, আপনারা আসবেন, আপনারা পরিবারকে নিয়ে যেহেতু সময় দিয়ে চান, যারা ফ্যামিলিকে ভালোবাসেন তারা এই এরিয়াগুলোতে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা মূলত আপনাদেরকে চেষ্টা করি বিভিন্ন স্থানের তথ্য দিয়ে আপনাকে সাহায্য করতে, যেন পরিবারকে নিয়ে আপনার অল্প খরচে আপনি চলে আসতে পারেন। সোনারগাঁ মিউজিয়ামে ঢুকতে মাত্র 50 টাকা টিকিটের প্রয়োজন হয়। আর যদি রাজবাড়ির ভিতরে আপনি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 100 টাকা মূল্যের টিকিট কাটতে হবে জনপ্রতি। দেখুন গাছগুলোতে প্রচুর পরিমাণে আম এসেছে, আপনাদেরকে জুম করে দেখাই। খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে গাছগুলোতে আমগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ আসলে এসে থাকে।
দেখুন চারিদিকে কি সুন্দর আবৃত করে ফুলগুলো দেওয়া হয়েছে। আসলেই বললাম যে আমাদের বাংলাদেশের ঢাকার আশেপাশে যে কিছু জেলা আছে, যেমন সাভার, তারপরে নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে আপনার মানিকগঞ্জ, এই এরিয়াতে এসে বেশ কিছু ভালো ভালো জায়গায় আপনি আসতে পারবেন। আমরা আবারও বঙ্গবন্ধুর যে প্রতিকৃতিটা তৈরি করা হয়েছে 7ই মার্চে, সেটার সামনে এসে আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার দিন আবহাওয়ার সাথে আজকে যে আবহাওয়াটা আমরা এসেছি আপনাদের জন্য ইটা করার জন্য আবহাওয়া, আজকে ওয়েদারটা খুব ভালো। আপনার এই ধরনের ওয়েদারের সাথে আজকে যে আবহাওয়াটার সাথে আমরা এখানে শ্যুট করতে এসেছি, আপনারা আপনার ফ্যামিলিকে নিয়ে এই সময়টাতে আসবেন। আবহাওয়াটা খুবই সুন্দর এবং আপনাদের খুব ভালো লাগবে। এই ধরনের আবহাওয়া দেখে আপনারা বেরোবেন বাসা থেকে। তাপমাত্রা অবশ্যই একটা বিশাল বিষয়, যেটাকে দেখে আসতে হবে। যেহেতু আবহাওয়া অফিস থেকে এখন বর্তমানে তাপমাত্রার ব্যাপারে খুব সতর্কতা করা হয়েছে যে বাইরে আসলে প্রোটেকশন নিয়ে আসা। আজকের এই ধরনের ওয়েদার আপনারা আসবেন, দেখেন কত সুন্দর করে চারিদিকে বেষ্টিত গাছ। আসলে ফুল ভালোবাসে না বা পছন্দ করে না পৃথিবীতে মানুষ খুব কম আছে। আপনি দেখবেন যে এমনিতে ফুল হাতে নিলে একরকম, গাছে যখন থাকে একরকম। আপনি এখানে এসে যখন গাছগুলোকে দেখবেন, সত্যি বলছি খুবই খুবই আনন্দিত হবেন।
কোন দিক দিয়ে ঢুকলো ওরা? এই রোড নাই,
এ হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের প্রতিকৃতি চত্বরটাকে রাখা হয়েছে। প্রশাসনিক ভবনের সামনেই তাকে সম্মাননা হিসেবে এই প্রতীকটাকে ব্যবহার করা হয়েছে। আপনারা এখানে আসলে এটা দেখতে পাবেন। এবং এখানে বেশ কিছু যাকে চায়না রোজ বলি আমরা, জবা ফুলের ইয়েও আছে। প্রচুর পরিমাণে মৌমাছিও আমরা দেখতে পেলাম এখানে।
ভিতরে কিছু নেই তো।
আমাদের দেশে মূলত গ্রাম অঞ্চলে কৃষিকাজের শেষে ধান বা অন্যান্য জিনিস তুলতে যে জিনিসগুলোর প্রয়োজন হয়, আমরা এগুলোকে কুড়া বলে থাকি বা হয়তো অনেক জায়গায় আগে বলে থাকি। এবং পাখি রাখার যে খাঁচাগুলো আছে, আপনাদের এই প্রতিরোধ এটার মধ্যে এগুলোকে উপস্থাপন করা হয়েছে। দেখুন, দেখতে সে কত সুন্দর লাগছে। এবং ঘরটাকে দূর থেকে দেখায় আপনাদেরকে, ঘরটা দেখতে খুবই সুন্দর লাগবে।
এখানে আসলে আপনারা গ্রামের অনেক কিছুই দেখতে পাবেন, যেগুলো এখনও পর্যন্ত গ্রামে বিভিন্ন জেলা শহরে ধান চাষের যে জেলাগুলো হয় সেইখানে দেখা যাবে। এবং আপনারা প্রাচীন নগরী সোনারগাঁর একটি স্থপতি হিসেবে সোনারগাঁ বিষয়ে জানতে পারবেন এখান থেকে। এই ঘরটির পাশে একটা প্রতিকৃতি দেওয়া আছে, এখান থেকে আপনার টোটালটাই পড়ে আর জানতে পারবেন সোনারগাঁ জাদুঘরের ইতিহাস হিসেবে যে প্রাচীন নগরী বা সোনারগাঁ কেন পরিচিত ছিল একসময়, এটার টোটাল বিস্তারিত এখানে লেখা আছে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে কারুকার্যগুলো ছিল এখানে ভিতরে আপনাদেরকে দেখাবো। এই টোটালটা দেখতে আপনারা আনন্দিত হবেন। শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভিতরে সমস্ত তার শিল্পগুলোকে তুলে ধরা হয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক এগুলো আসলে খুব দুর্লভ, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তার সে সময় পায়জামা এবং হচ্ছে পাঞ্জাবি, তার বিভিন্ন ধরনের পোশাক এবং তার ব্যবহৃত জিনিসগুলো, সে কী কী ধরনের জিনিস ব্যবহার করতেন এই তুলিতে আঁকার জন্য, সব দেখতে পাবেন এখানে আসলে। উনি ছবি আঁকাতে কী ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকতেন। আমরা আবারও বলছি, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, আমরা প্রথমে ঢাকা থেকে শুরু করেছি এবং যেহেতু নারায়ণগঞ্জ প্রসিদ্ধ একটা এলাকা, এই এলাকা থেকে আমরা শুরু করেছি প্রতিবেদনগুলো তৈরি করা। আমরা প্রত্যেকটা জায়গা থেকে আপনাদেরকে উপস্থাপন করে তুলব। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাদের যদি জানা থাকে যে এই জেলাতে এই জিনিসটা আছে, সেই তথ্যগুলো আমাদেরকে দিয়ে সাহায্য করবেন। আমরা অবশ্যই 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 আপনাদের জেলার প্রতিবেদন তৈরি করব। আমরা বর্তমানে বাচ্চাদের হাতে ফোন তুলে দিচ্ছি, বিভিন্ন তুলে দিচ্ছি। ফোনের বদলতে আমরা বাচ্চাদেরকে দেশ সম্পর্কে আগের মতো অবগত করতে পারছি না। অনেক বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করেন যে এটার নাম কি, তারা হয়তো বলতে পারবে না। আমরা যারা দেখেছি তারা হয়তো জানি যে একসময়ের শীতকালীন পিঠার ব্যাপারে যে যন্ত্র ব্যবহার হতো ঢেকি, এটাকে এভাবে করা হতো। এটা হচ্ছে হাতের তৈরি যে ঢেকিটাকে আমরা বলে থাকি, এটা দিয়ে মূলত মা চাচিরা পিঠা তৈরি করতেন এক সময়ের।
এই যে এটাকে অনেক বাচ্চা দেখে বলতে পারবেন, এই যে খুরম ব্যবহার করতে এক সময় মানুষ যখন জুতার প্রথম প্রচলন হয়েছিল এইগুলোই মূলত ছিল ব্যবহারের জন্য। বিভিন্ন রাজারা এক সময় এগুলো ব্যবহার করতেন। এগুলো কিন্তু দুর্লভ। সে সময়কার রাজা রানীদের সময় পানের বাটা যেগুলো বলা হয়, তারা পান রাখার জন্য এই বাটাগুলোকে ব্যবহার করতেন। এই হচ্ছে প্রতীকী নৌকা, প্রতীকী হরিণ, প্রতীকী বাঘ রাখা হয়েছে। এটার ভিতরে দেখানো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, কৃষক, গায়ের বধূ, দিনমজুর, একতারা বাদক, বিভিন্ন জিনিসকে উপস্থাপন করা হয়েছে। এবং একটা সুন্দর একটা কসমিক বাজার তৈরি করা হয়েছে, একটি গ্রামকে বোঝানো হয়েছে এখানে। স্বচক্ষে একটা জিনিস দেখার যে আনন্দ, সেই জিনিসটাই আমরা তৈরি করি, আপনাদেরকে উপস্থাপন করে যেন আপনারা এসে দেখে আনন্দ পান। একটা দোতলা প্রতীকী ঘর, মূলত বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলাতে এই ধরনের ঘর দেখতে পাওয়া যায়। দোতলার তৈরি, টিন দিয়ে তৈরি দোতলা যেগুলোকে বলা হয়, খুবই মজবুত করা হয়। তাদের এই ব্যাপারে তারা খুব প্রসিদ্ধ। মুন্সিগঞ্জ জেলায় এই বাড়িগুলো, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলাতে এগুলো আসলে বেশি দেখা যায়। আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে সেই সময়কার রাজা বাসাদের যে সিন্ধুক বা রেখে দেওয়ার যে জিনিস বা পালঙ্ক টাইপের, হ্যাঁ, সিন্ধুক যেগুলোকে বলা হয়, কাঠের সিন্ধুক। এই দেখেন, এগুলো একসময় তারা সিন্ধুক হিসেবে ব্যবহার করতো। তাদের দামি দামি জিনিসগুলো আসলে এখানে থাকতো। এই জিনিসগুলো আসলে আপনারা আসবেন সোনারগাঁয়ে এবং এসে স্বচক্ষে এগুলো দেখবেন। এই হচ্ছে সেই প্রাচীন সময়ের ঘরে ঢোকার যে প্রবেশদ্বার ছিল, জানালা। রাজাদের আমলে যে কাঠগুলো তৈরি করা হতো সে খুব মজবুত লোহা কাঠ দিয়ে তারা বাড়িঘর তৈরি করতেন। দেখুন, যেটা একসময়ের বাংলাদেশের খুবই সুনামধন্য একটা পোশাক ছিল নকশি কাঁথা, যার জন্য এখন পর্যন্ত ঢাকার মানুষজন বিভিন্ন দাম দিয়ে, মানে তারা দামের দিকে তাকায় না, এগুলো কিনে নিয়ে থাকে। এই নকশি কাঁথার একটা প্রত্যেকই নকশি কাঁথা দেয়ালে টানানো হয়েছে। এখন আরেকটি প্রতীকী ছবি, এটা গ্রামের একটা কাপড়ের দোকান, সেখানে বসে কাপড় কিনছে একজন, তাঁত বুনছে, তাঁত শিল্পের মূলত বিষয়টা। একজন তুলা চাষি, সে তুলা তুলছে শিমুল গাছ থেকে, এটাকে বোঝানো হচ্ছে। জামদানি, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী যে শাড়িটা তৈরি হয় এটা সেই জামদানি শাড়ি।
বাংলাদেশের বিভিন্ন ধরনের নৌকা, যে ধরনের নৌকাগুলো বাংলাদেশে ব্যবহৃত হয় বা নারায়ণগঞ্জের চারিদিকে যে নদীগুলোতে যেসব নৌকা ব্যবহৃত হয় সেই নৌকাকে প্রতীক হিসেবে রাখা হয়েছে। নকশির উপরে বাংলাদেশের ম্যাপ করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং বাংলাদেশের পাখা যে কলকাতা শহরটা আছে সেটাকে উল্লেখ করা হয়েছে। আপনারা একটু যদি আসেন নকশির উপরে বাংলাদেশের সমস্ত মানচিত্রটাকে এঁকে প্রত্যেকটা জেলার নাম লেখা আছে, এটা আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। ওয়াও, খুবই খুবই সুন্দর একটি পালকি। রাজা আমলের যখন বিয়ে হতো, রাজা রাজকন্যাদেরকে এইগুলো দিয়ে নিয়ে যেত। মানে আসলে এগুলো উঠে গেছে। আমরাও ছোটোবেলা দেখেছি গ্রামে পালকি করে বউকে নিয়ে যাওয়া। আসলে যুগের পর যুগ বিজ্ঞানের আবিষ্কার বিবর্তনের কারণে পালকি আজ প্রায় বিলুপ্ত। সবাই এখন গাড়ি দিয়ে, ঘোড়া দিয়ে, ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে যায়। তবে ঘোড়া গাড়িটা অনেকটা বিলুপ্তের পথে আছে। আপনার স্বচক্ষে পালকি এসে দেখেন, আসলে খুব ভালো লাগবে। এটা আমাদের রয়েছে একতারা, দোতরা, তারপরে আসলে বাউল সঙ্গীত শিল্পীরা এই ধরনের যন্ত্রগুলোকে ব্যবহার করতেন। তবলা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলার সংস্কৃতির ঐতিহ্যের সাথে এগুলো আসলে অনেক কিছু বহন করে স্মৃতি। আসলে অপূর্ব অপূর্ব। আপনারা যখন এসে দেখবেন যে আসলে যারা প্রত্নতত্ত্ববিদ বা সংস্কৃতির সাথে ধারক বাহক, তারা যারা সংগ্রহ করে, তারা আসলে এত সুন্দর সুন্দর জিনিস সংগ্রহ করতে পারে, এটা আমাদের ধারণার বাহিরে। সেই সময়কার গলার হার, তারপর অন্যান্য অলঙ্কার আপনাদেরকে দেখাচ্ছি। এখন তো আমাদের গোল্ড না হলে হচ্ছে না। তখন সময় তামা বা কাঁসা দিয়েও স্বর্ণ অলঙ্কার তখনকার মানুষ পরতেন। সুন্দর একটা হার, সরি কলস, পানিকে শীতল রাখার জন্য। এই দেখুন কোমর বিছা, রাজবন্ধু অলঙ্কার যেগুলোকে বলা হয়, তামা বা কাঁসার কুলা, ঘন্টা, অন্যান্য জিনিস রাখা হয়েছে এখানে। এখানেও সেই যুদ্ধের সময় যে ব্যবহৃত রামদা, যেটাকে আমরা হিসেবে জানি, হ্যাঁ, ঢাল বা রামদা, এবং হচ্ছে ঢাল তলোয়ার দিতে ফিরানো হয়, সেই ঢাল এখানে রাখা হয়েছে, রামদা রাখা হয়েছে। পান খাওয়ার যেই জিনিসগুলো বা সুপারি কাটার যেগুলো আমরা আসলে অনেকে আঞ্চলিকভাবে সুরতা বলে থাকি। দেখেন তখনকার সময় কত ধরনের সুরতা ছিল, সেগুলোকে তুলে ধরলাম এখানে। এবং এটা হচ্ছে প্রদীপ বাটি। পানি বা দুধ খাওয়ার সময় রাজারা কত ধরনের বা কত বড় ধরনের মগ ব্যবহার করে থাকতেন।
অসম্ভব সুন্দর রকম খেলনা বিভিন্ন প্রাণীদেরকে উল্লেখ করে তৈরি করা হয়েছে এখানে, এবং বাংলাদেশে কত ধরনের প্রাণী আছে সেই প্রাণীগুলোকে উল্লেখ করে মূলত আসলে এগুলো করা। চলুন আমরা সামনে আরও কিছু দেখানোর চেষ্টা করি। এটা উন্নয়নের সংস্করণের কাজ চলতেছে, এটাকে আরও বড় করা হচ্ছে, যেন আপনারা এসে উপভোগ করতে পারেন খুব ভালো করে। এটা বাঁশের সেতু দেখতে পাবেন আপনারা, খুবই এটাও একটা স্মৃতি বৃদ্ধির জন্য করা হয়েছে। আমরা সচরাচর ভারী দিয়ে যাতায়াত করি, কিন্তু বাঁশের সাঁকো বা বাঁশের পুল আমাদের কাছে দেখতে খুব সুন্দর লাগে। আমরা আসলে এটা অতিক্রম করে দেখি আপনাদের সাথে। কৃত্রিম ভাবে লেক সংযোজন করা হচ্ছে। এটা মানুষের খুব আনন্দদায়ক একটা এরিয়া তৈরি করার জন্য। আমাদের সুন্দর দুটো ষাঁড় গরুর যুদ্ধ, যেটা গ্রামে আমরা দেখে থাকি। শেখ রাসেলের প্রতিকৃতি তৈরি করা হয়েছে এখানে। বাংলাদেশের ছোট ছেলে, তার প্রতিকৃতি দিয়ে এখানে স্মৃতিচারণ করা হয়েছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর জন্য উপস্থাপন করলাম। এবং সুন্দর দৃষ্টিনন্দন একটি গেটও এখানে আছে। সুন্দর একটি প্রতিকৃতি তৈরি করা হয়েছে। মিউজিয়ামের নিজস্ব তত্ত্বাবধানে অনেকগুলো লিচু গাছ দেখছি আমরা, লিচু বাগান বলা যেতে পারে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন আসলে কতটা চমৎকার লাগছে। মনে হচ্ছে যে খালি চোখে দেখলে মনে হয় যে আকাশে, মানে আকাশের মধ্যে লাল রঙের কোনো কিছু ঝুলে আছে বা ঝুলন্ত ফুলের মতো মনে হচ্ছে। প্রচুর পরিমাণে লিচু।
থোকে থোকে লিচু। আসলে তো তত্ত্বাবধান যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আসলে মানুষ প্রকৃতিগতভাবে আমাদের দেশের মানুষ অনেক গাছকে চিনে না। তো লিচু গাছটাকে বাচ্চারা লিচু ফল না ঝুলতে দেখলে লিচু গাছটাকে চিনতে পারে না। আমরা আসলে ওদেরকে দায়ী করব না, শিক্ষা ব্যবস্থা দিন দিন অন্যভাবে তৈরি হচ্ছে। আমরা যখন আগে মাঠে ঘাটে এসে প্র্যাকটিক্যাল চিনতাম, ওরা প্র্যাকটিক্যাল দেখে না, ওরা বই পুস্তক থেকেই শিখে। আপনারা এই সুন্দর লিচু বাগান দেখানোর জন্য ইচ্ছে করে আপনার বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন যে লিচু ফল গাছে থাকলে আসলে কেমন হয় বা কতটা সুন্দর লাগে দেখতে। এ হচ্ছে বাচ্চাদেরকে উঠানোর জন্য আপনার তারপরে নাগরদোলা ব্যবস্থা করা হয়েছে এবং ওখানে একটা ছোট করে ময়ূরের মধ্যে নাগরদোলা তৈরি করা হয়েছে। তো আসলে আপনারা যারা, আমি আবারও বলছি, আপনাদের বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাদের এরকম সুন্দর দৃশ্য সুন্দর এরিয়া থাকলে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের এলাকাগুলোকে তুলে ধরার জন্য এবং বাংলাদেশকে পরিচিত করার জন্য আমাদের উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সোনারগাঁ মিউজিয়ামের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই যাওয়ার আগে আবার বলে যাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে।